আপনারা কি জানেন কেন বিয়ের আগেই মা হয়েছিলেন বলিউড সুপারস্টার প্রীতি জিন্তা? আসুন জেনে নিই। বলিউড ডিভা প্রীতি জিন্তা এখন পেশাগত কাজে প্রায় অনুপস্থিত। তার মনোযোগের পুরোটা সময় এখন স্বামীর সংসারে দিয়েছেন। বর্তমানে প্রীতি দুই সন্তানের মা। এই দুই সন্তান তার বিয়ে পরবর্তী সন্তান। তবে এই তারকা বিয়ের অনেক আগেই মা হয়েছিলেন। ভারতীয় সংবাদ মাধ্যমে এবার এই তথ্য উঠে এসেছে। বিয়ের আগেই প্রীতির মা হওয়ার কথা শুনে বাঁকা চোখে তাকানোর কোনো অবকাশ নেই। মূলত সন্তান দত্তক নিয়ে মাতৃত্বের স্বাদ পূরণ করেছিলেন এই নায়িকা। একটি নয়, দুটি নয়, চৌত্রিশটি কন্যার দায়িত্ব নেন তিনি। জানা যায়, মাত্র তেরো বছর বয়সে বাবা দুর্গানন্দ জিন্তাকে গাড়ি দুর্ঘটনায় হারান প্রীতি। প্রীতির বয়স তখন পনেরো বছর। তখন মারা যান তার মাও। এইটুকু বয়সে মা বাবা হারিয়ে যেন অথৈ সাগরে পড়েন এই জনপ্রিয় চিত্রনায়িকা। মা বাবা হারানোর যন্ত্রণা কুরে কুরে খেতে থাকে তাকে। উপলব্ধি করতে পারেন তারা ছাড়া তার পৃথিবীটা কত কষ্টের। জানা যায় দুই হাজার নয় সালে প্রীতি তার চৌত্রিশতম জন্মদিনে নিজেই নিজেকে এক উপহার দেন। আপন করে নেন তার মতোই কয়েকজন অনাথকে। ঋষিকেশের মাদার মিরাকল থেকে চৌত্রিশ জন অনাথ শিশুকে দত্তক নিয়ে নেন তিনি। দায়িত্ব নেন তাদের জামা কাপড়, পড়াশোনা সহ আজীবনের। বছরে তাদের সঙ্গে দুইবার দেখাও করতে যান এই জনপ্রিয় চিত্রনায়িকা। পঞ্চাশ বছরে পা দিয়েছেন প্রীতি। ব্যস্ত সময় কাটাচ্ছেন ক্রিকেট ও ঘরকন্যা নিয়ে। তবে ভুলে যাননি নিজের দত্তক কন্যাদের। আগের মতোই ভরণ পোষণ করে যাচ্ছেন তাদের। নিয়ম করে দেখাও করেন তিনি। এই কাণ্ড প্রীতির হেরফের একটুও হয় না। সো ভিউয়ার্স, প্রীতির এই উদারতাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিনোদন জগতের সকল খবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।